বন্ধুরা, ইদূর একটা ছোট্ট প্রাণী, কিন্তু কাজ কিন্তু অনেক বড় বড় করে। ছোট্ট প্রাণী হলেও আমাদের সংসারে তছনছ করার জন্য যথেষ্ট। এই প্রাণীটি খুব সামান্য খায়, কিন্তু নষ্ট করে তার 10 গুণ বেশি। এছাড়াও আমাদের ঘরবাড়িতে যখন ইদূর আসে, প্রথমে একটা দুটো আসে, কিন্তু তারপর এদের পরিমাণ যথেষ্ট বেড়ে যায় আর আমরা বহুত সমস্যার মধ্যে পড়ে যাই। কেননা এই ইদূর শুধু খাবার খায় না, ভীষণ পরিমাণে নষ্ট করে। এছাড়াও অনেক ধরনের রোগ ব্যাধি আমাদের বাড়িতে নিয়ে আসে। এছাড়াও ইদূর আমরা যখন ঘুমিয়ে পড়ি রাতে লাইট অফ করে, তখন বেরিয়ে আসে আর এসে আমাদের ঘরে যথেষ্ট পরিমাণে তছনছ করে। কাপড় চোপড় থেকে শুরু করে বিছনাপাতি, এছাড়াও টাকা পয়সা, জরুরি কাগজপত্র কেটে কুটে একদম নষ্ট করে দেয়। আর খাবার দাবার জিনিসপত্র তো বলাই নেই, খাবার দাবার জিনিসপত্র যেখানেই রাখো না কেন এরা বের করে নষ্ট করবেই, খাবেই। তো আমরা তার জন্য অনেকেই কি করি, বাজার থেকে ইদূর ধরার এরকম ধরনের জিনিসপত্র কিনে এনে ইদূর ধরার ব্যবস্থা করি। এতে কি হয়, একটা দুটো ধরা পড়ে, সব ইদূর কিন্তু যায় না। সেক্ষেত্রে আমরা আজকে একটা রেমেডি শেয়ার করব, যাতে করে তোমরা ইদূর ঘর থেকেই না মেরে তাড়িয়ে ফেলতে পারবে। বন্ধুরা, আমরা নিয়ে নেব কমলা লেবু। শীতের সময় কমলা লেবু বাজারে প্রচুর পাওয়া যায়, ঘরেও সব বাড়ি থাকে। কমলা লেবু না থাকলে এমনি পাতি লেবু নিতে পারো, তোমাদের ঘরে যেটা আছে সেটাই নেবে। কমলা লেবু নিতে পারো, পাতি লেবুও নিতে পারো। তবে কমলা লেবু দিয়ে করলে ভালো হয়, কেননা কমলা লেবু ইঁদুরের খুব ফেভারেট। কেননা ফল যেখানেই রাখো না কেন ইদূর কিন্তু খেয়ে নেয়, নষ্ট করে খেয়ে নেয়। তো আমি এখানে কমলা লেবু দিয়ে দেখাচ্ছি, কেননা আমি এখানে 4-5 কোয়া কমলা লেবুর কোয়া নিয়েছি। আমি কমলা লেবুটা থেকে রসটা বের করে নেব। রসটা বের করা খুব ইজি, হাত দিয়ে চেপে দিলেই রস বেরিয়ে যায়। তো আমি রসটা বের করে নেব। অনেকেই আমরা বাজার থেকে ইদূর মারা ওষুধ এনে বিরক্ত হয়ে দিয়ে দেই, এতে করে আমাদের যেমন খারাপ লাগে, এছাড়াও ইদূর মারতে কারোরই ভালো লাগে না। তো ইদূর যদি না মেরেই ঘর থেকে তাড়িয়ে ফেলতে পারো, এটা সব থেকে বেশি ভালো হয়। তো সেই জন্য আজকে রেমেডিটা শেয়ার করছি। তো দেখো, আমি একটু রস বের করে নিলাম। তো রসটাকে বের করে আমি কি প্রসেসে এই রেমেডিটা তৈরি করছি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আগে আমি অনেক রেমেডি শেয়ার করছি, সেগুলো যদি দেখতে চাও এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিতে পারো। তো দেখো, মোটামুটি 3-4 চামচ মতো কমলা লেবুর রস হয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দেবো বেকিং সোডা, খুব সামান্য একটু দেবো। যেহেতু কমলা লেবুর টক জাতীয় জিনিস, সেক্ষেত্রে বেকিং সোডাটা দেওয়ার ফলে এর মধ্যে বিক্রিয়ার সৃষ্টি হবে আর ফুলে উঠবে। তো এটাই কিন্তু আমাদের চাই, যাতে এর একটা রিয়াকশন হয়। তো দেখো কতটা ফুলে উঠেছে। এখন আমরা এর মধ্যে দেব দু একটা জিনিস। তো বন্ধুরা দু একটা জিনিস বলতে ইঁদুরের ফেভারিট জিনিস দেবো, যেমন ধরো গমের আটা, ইঁদুরের খুব খাবার, ভালো খাবার, তো সেই জন্য আমি গমের আটা দিচ্ছি, যেহেতু ইদূর কিন্তু খুব পছন্দ করে আটা, ময়দা, চাল। তো সেক্ষেত্রে আমি, তোমরা চালের গুঁড়োও দিতে পারো, ময়দাও দিতে পারো, আমি আটা দিলাম দু টেবিল চামচ মতো। এবার ভালো করে এটা মেখে নেব। কমলা লেবুর ফ্লেভারটা কিন্তু এর মধ্যে থাকবে, সেক্ষেত্রে ইদূর এর মধ্যে আকৃষ্ট হবে আর খেতে আসবে। সেক্ষেত্রে আমি কমলা লেবুর রসটা দিয়েছি, তোমরা চাইলে এখানে লেবুর রসও দিতে পারো, তবে কমলা লেবুর রসটা দিলে ফ্লেভারটা বেশি ভালো হয়। যত সুন্দর করে মাখতে পারবে তত ইদূর আকৃষ্ট হয়ে এগুলো খেতে আসবে। সেক্ষেত্রে ইঁদুরের পছন্দের জিনিসও তো দিতে হবে, তো সেই জন্য আমরা আটাটাকে এখন মেখে নিচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলে ইদূর তাড়ানোর অনেক রেমেডি রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। ইদূর মারা তো খুব সহজ, বাজারে অনেক ধরনের ইদূর মারা ওষুধ পাওয়া যায়, সেগুলো এনে তোমরা মারতেই পারো। কিন্তু তাতে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে আমাদের ইদূর মারা ওষুধ দিলে ঘরের যে কোনো কোণে গিয়ে ইদূর মরে থাকে, আর সেগুলো একটা বাজে গন্ধ আসে যখন, তখন আমরা টের পাই, আর তখন আমরা সেগুলো পরিষ্কার করতে হিমশিম খেয়ে যাই, কেননা খুঁজে পাওয়াই মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো ইদূর না মেরে যদি তাড়িয়ে ফেলতে পারো সবথেকে বেশি ভালো হয়। আমরা এখন সামান্য একটু লঙ্কার গুঁড়ো নেব, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো এই জন্যই নিচ্ছি, এটা খেলে কিন্তু ইদূর বাড়ি থেকে দ্রুত পালাবে। আর নেব কর্পূর। বন্ধুরা কর্পূর কিন্তু ইঁদুরের খুব মানে খারাপ লাগা একটা জিনিস, যেক্ষেত্রে আমরা ব্যবহার করছি যাতে এটা খেয়ে ইদূর একটা বিক্রিয়া হয়, ইঁদুরের মধ্যে একটা রিয়াকশন ক্রিয়েট হয়। আর ইদূর খুব চালাক প্রাণী, যখন দেখবে একটা খারাপ মানে জিনিস খেয়ে তারা দ্রুত পালাবে। তো সেই জন্য আমি এর মধ্যে কর্পূর নিয়েছি। কর্পূর বন্ধুরা আমরা যে পুজো করি সেই কর্পূর, তো তোমরা চাইলে এখানে ন্যাপথলিনের গলিও নিতে পারো। তো এটা কর্পূরটা খুব ইঁদুরের একটা খারাপ লাগে, তো সেই জন্য আমি কর্পূর আর লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে এইভাবে আমি এই গোলাটার মধ্যে দিচ্ছি, কেননা উপরের জিনিসটা তো ইঁদুরের খুব পছন্দের, আর যখনই এটা খাবে তখনই ভেতরের জিনিসটা পেটে চলে যাবে, আর ইদূর তখন দ্রুত ঘর থেকে পালাবে আর দ্বিতীয়বার ঘরে প্রবেশ করার কথা চিন্তা করবে না। তো সেই জন্য আমরা ভেতরে দিচ্ছি জিনিসটা, যাতে বাইরে থেকে টের না পায়। তো দেখো আমি প্রত্যেকটা এইভাবেই বানিয়ে নেব। তো তোমরা যদি বাড়িতে অনেক ইদূর থাকে তো তাহলে একটু বেশি করে বানাবে। আমার ঘরে এখন আপাতত ইদূর নেই, তোমাদের জন্য আমি দেখানোর জন্য এই কয়েকটি বানালাম। তোমাদের ঘরে বেশি থাকলে বেশি করে তৈরি করবে। তো এইভাবে আমরা তৈরি করলাম, কিন্তু ওপর দিয়ে একটু চিনি দিয়ে দেবো যাতে মিষ্টি স্বাদ পেয়ে ইদূর দ্রুত চলে আসে। তো সেই জন্য ওপর দিয়ে চিনি ছড়িয়ে দিলাম। আর ভেতরে যা দিয়েছি সেটা তো ইদূর খাওয়ার পরে বুঝবে।
তো সেই জন্য আমরা উপর দিয়ে চিনি ছড়িয়ে দিলাম। এখন আমরা কিভাবে এটা অ্যাপ্লাই করব দেখো, রাত্রে শোবার ঠিক আগে রান্নাঘরের পরিষ্কার করে খাবার দাবার জিনিস পুরো সরিয়ে দেব, দিয়ে আমরা এটা অ্যাপ্লাই করব। যেখানে যেখানে ইদূর এসে লুকিয়ে থাকে সেই জায়গাগুলো, গ্যাসের নিচে, ফ্রিজের নিচে, সিঙ্কের নিচে, রান্নাঘরের বিশেষ করে, আর বেডরুমের আলমারির নিচে, বেডের নিচে, এইসব জায়গায় লুকিয়ে থাকে। তো সেই সব জায়গায় আমি দিলাম। লাইটটা অফ করার সঙ্গে সঙ্গে ইদূর প্রথমে এসে এগুলো খাবে আর খেয়ে দ্রুত পালাবে, আর কখনোই আমাদের ঘরে আর আসবে না। তোমরা এটা ট্রাই করে দেখো, সপ্তাহে 2-3 দিন এটা দিয়ে দেখো, এক মাসের মধ্যেই পুরো ইদূর ঘর থেকে চলে যাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।